তোমার স্লোগানটা যদি আমি দিয়ে বলি মাযহাব মানলে তোর আব্বার অসুবিধা কি? তোর জলে কেন? তোর জলে কেন? পীরের কাছে গেলে তোর দাদার অসুবিধা কি? তোর জলে কা? তাবলিগ করলে তোর নানার অসুবিধা কি? তোর ফোরায় কেন? কথাটা শেষ করতে দেন, আন্দাজি ঠিক। এখানে আবেগে জিহাদের স্লোগান দেয়। গত বছরও বলেছি, ভাড়ায় জিহাদ চাই জিহাদ চাই, পুলিশ দেখলে কেউ নাই, জোতা তুইয়া দৌড়, জোতা নিবি না আর এক জোড়া কিনে লোম, ওইটা লাগবো না। কথা ঠিক না? বড় আফসোস, যেই বান্দাকে বললাম মাযহাব মানো না কেন, ডাইরেক্ট ফতুয়া দিল নবী মানে নাই। কথা বলে না, মানি না। তাবলিগ করেন না কেন, নবী করে নাই। পীর সাহেবের কাছে যান না কেন, নবী করেন নাই। ওই লোকটাকেই যদি আমি চতুর্থ প্রশ্ন করি শার্ট প্যান্ট টাই পরো কেন, তখন সে জবাবটা ঘুরিয়ে বলল অসুবিধা কি? এই বাটপার, তিন প্রশ্নের জবাবের ওটা এখানে দিলে না কেন যে শার্ট প্যান্টটাই নবী পরেন নাই, পরব না। এখানে আইসা নফসের টানে দুনিয়ার লোভে স্বার্থ হাসিলের জন্য অসুবিধা কি? তো তোমার স্লোগানটা যদি আমি দিয়ে বলি মাযহাব মানলে তোর আব্বার অসুবিধা কি? তোর জলে কেন? তোর জলে কেন? পীরের কাছে গেলে তোর দাদার অসুবিধা কি? তোর জলে কা? তাবলিগ করলে তোর নানার অসুবিধা কি? তোর ফোরায় কেন? অ্যালার্জি। অ্যালার্জি এমন একটা রোগ যার কোনো কি নাই। রাগ করেন না, আকামও করবেন, মোহাব্বতের নজর একটু বুঝাইতে যাব তাতেও রাগ করবেন। তো হবে কি এই জমিনে উম্মতে? কে বলবে সঠিক কথা আর মানবে কে? আহা, টুপি পরলাম নবীর মহব্বতে। টুপি পরছি কার মহব্বতে? টুপি পরা রসুলের আদর্শ।
আমি পাঁচকল্লি পরেছি, আপনি গোল, আপনি লম্বা পরেছেন, আপনি কালো পরেছেন, আপনি সবুজ পরেছেন, টুপি পরেছেন তো? তো এখানে দ্বন্দ্ব কেন? তোমারটা সাদা কেন? আমারটা সবুজ হয় না কেন? আমারটা কালো কেন? এ নিয়ে দ্বন্দ্ব করো কেন? আমি তো পাঁচকল্লি পরে কাউকে গালি দেইনি, অন্য টুপিওয়ালাকে হিংসাও করিনি, দেখা মাত্র সালাম দেই। তুমি পাঁচকল্লিকে গালি দাও কেন? আমি লম্বা পোশাক পরেছি মদিনার মহাব্বতে, অন্য পোশাকওয়ালাকে গালি দেইনি, হিংসা করিনি, দেখলে সালাম দেই। তুমি আমাকে হিংসা করো কেন? আমি কওমি মাদ্রাসার সন্তান, আজও পর্যন্ত আলিয়ার বিরুদ্ধে বলিনি, স্কুলের বিরুদ্ধে বলিনি, কলেজের বিরুদ্ধে বলিনি। তুমি কওমিকে গালি দাও কেন? জবাব দাও। কি চাও তুমি? তোমার উদ্দেশ্য কি বলো? তুমি দাঁড়াইয়া ইয়া নবী সালামু আলাইকা বলে রসুলকে সালাম দাও, কোনদিন তো কাফের বলিনি, গালি দেইনি, দেখছি সালাম দিয়েছি। তুমি আমাকে গালি দাও কেন? ব্যাপারটা কোথায়? কি চাও তুমি? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। আমার মাথায় টুপি, দাড়ি, পোশাক, তোমার টুপি নাই, দাড়ি নাই, নামাজ নাই, পর্দা নাই, হালাল নাই, সুদের ব্যবসা, গালি দেওয়ার ইচ্ছা করলে আমি দিতে পারি তোমাকে, তুমি তো দিতে পারো না। আমি তো দেই না, তুমি দাও কেন? মুরতাদদের ব্যাপারে ইসলামের বিধান হলো মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, মুরতাদকে হত্যা করো, হত্যা করো, রসুলের হাদিস। খেয়াল করতেছেন আপনারা? মুরতাদকে কি করো? কার হাদিস? এখন আমার সমাজে যেই মুসলমান কলিজার টুকরা রসুলের উম্মত, যারা বলেন আমি হাদিস মানি আর কিচ্ছু মানি না, এরকম আল্লাহ পাকের খাস বান্দা আছেন না নাই? যারা কি বলেন আমরা শুধু হাদিস মানি আর কিছু মানি না, অর্থাৎ এরা হাদিস মানি মানি বলে বেশি থেকে বেশি বাংলা বুখারী পড়েন, আরেকটু অ্যাডভান্স হলে মুসলিম বাংলা পড়েন। কথা বুঝেন নাই? আল্লাহ না করুন এর নজরে যদি হাদিসটা পড়ে যায় যে মুরতাদের হত্যা করো, আর আমল শুরু করে দেয়, ঘরের থেকে একটা অস্ত্র নিয়ে আন্দাজি একটারে মনের বিরুদ্ধে মুরতাদ বানায় যদি জবাই দেয়, আর যদি বলে হাদিসে বলছে মুরতাদকে জবাই করো, আমি হাদিস মানি, ইসলামের আদালত ফয়সালা দিবে তাকে হত্যা করো। কেন আমাকে হত্যা করবা? আমি হাদিস না মানছি। ওরে পাগলা, হাদিসে থাকলেই মানা যাবে না, মানার পদ্ধতি জানতে হলে তোমাকে মুরব্বি ফলো করতে হবে, মুজতাহিদ ইমামগণকে ফলো করতে হবে। মুজতাহিদ ইমামগণ যেই ফয়সালা দিয়েছেন তাদের সিদ্ধান্তের উপরে হাদিসের আমল হবে। হাদিসে আছে মুরতাদকে হত্যা করো, কিন্তু এর হত্যা কে করবে, কখন করবে, সমাধান দিয়েছেন উলামায়ে কেরাম। দেশ যেই দেশে মুরতাদ জন্ম নিবে ওই দেশের সরকারের দায়িত্ব মুরতাদকে হত্যা করা। জনগণকে আঙ্গুল চুষবে বলে না, জনগণের দায়িত্ব হলো সরকার যদি তন্দ্রাচ্ছন্ন থাকেন, মুরতাদকে দেখেন না, হত্যা করেন না। জনমুসলমানের দায়িত্ব হলো স্লোগান দিয়ে সরকারের কানের মধ্যে আওয়াজ পৌঁছিয়ে দিবেন, সরকার বাহাদুর, আমার দেশে নতুন মুরতাদের জন্ম হয়েছে, রসুলের হাদিসেদের হত্যা করুন। জনগণের দায়িত্ব আদায় করবে, সরকারের কানে জানাবে। সরকার করলো কি করলো না সে জবাব তিনি দিবেন, আমরা দায়িত্ব আদায়ে বললাম কি বললাম না সেই জবাব আমি দিব। আজকে এই হাদিস না বুঝার কারণে, পণ্ডিতি করার কারণে আজকে আমরা ভাই ভাই দ্বন্দ্ব, মুসলমান মুসলমানের হত্যা করি, মানুষের বাড়ি ঘরে আগুন জ্বালাই, আছি না নাই? আল্লাহ এই গজব থেকে গোটা দেশ ও জাতিকে হেফাজত করুক।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification.